Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে 12টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর পাপা সোনাকে মা স্নান করিয়ে দিয়েছে, এখন পাপা সোনা লাঞ্চ করছে। চলো তোমাদের দেখাই ওর লাঞ্চে কী কী মেনু আছে। এই যে পাপা সোনা এখন বসেছে চেয়ারে, এই যে ওকে খাওয়াচ্ছে মা। চলো দেখ, তোর খুব ঠান্ডা লেগে গিয়েছে, তো ওই জন্য ওকে একটু চিকেন স্টু করে দিয়েছি। এই দেখো, চিকেন দিয়ে দিয়েছি, পেঁপে আর বেশি কিছু সবজি দিই না তো, আর হচ্ছে আলু দিয়েই প্লেন সিম্পলি করে দিয়েছি আর কি। আর এই যে হ্যাঁ, ক্যাপসিকামটা ছিল কিন্তু দেওয়া হয়নি, আর টমেটো দিয়েছি।
ক্যাপসিকাম।
এই যে দিয়ে চিকেন স্টু করে দিয়েছি।
আলু কোথায়? আলু দিয়েছি তো।
আলু আছে, আলুটা মনে হচ্ছে ঘেঁটে গেছে না মা। আর এদিকে রয়েছে দেখো ভেটকি মাছ ভাজা, এদিকে কলা ভাজা দিয়েছে, আর এদিকে হচ্ছে ভাত। এই হচ্ছে পাপা সোনার লাঞ্চের মেনু, তাই তো পাপা? এই যে পাপা সোনা এখন খেয়ে নিচ্ছে, মা খাইয়ে দিচ্ছে। প্রথমে তো বললো খাবো না খাবো না, জোর করে করে খাওয়ানো হচ্ছে, কারণ শরীরটা ভালো নেই, যেহেতু খুব ঠান্ডা লেগে গিয়ে সর্দি কাশি ও মানে খেতেই পারছে না ঠিকঠাকভাবে কদিন ভোর। এই যে আর দুষ্টুমিও তো করছে, মানে খেতেও চায় না সেরকমভাবে, এখন আগের থেকে এখন প্রচুর দুষ্টু হয়ে গেছে, তাই তো? এই যে পাপা সোনাকে খাওয়াচ্ছে মা, আমি এখন যাবো স্নান করতে, তারপরে হচ্ছে পূজা করব।
মাছটা কে নিয়ে চলে গেছে?
চলো পরে কথা হচ্ছে। মাছটা খুঁজছো পাপা?
মাছটা কে নিয়ে চলে গেছে?
এটা ছিল মঙ্গলবারের ভিডিও, তোমাদের তো বলাই হয়নি। দেখো তখন বাজে দুপুর 2টোর মতো, আমি আর মা লাঞ্চ করতে বসেছি। আর লাঞ্চে কি মেনু ছিল চলো তোমাদের দেখাই। এখানে ভাত, একটু লেবু নিয়ে নিয়েছি, আর দেখো লাল লাল কাঁকড়ার তরকারি আর কি, সমুদ্র কাঁকড়ার তরকারি, জাস্ট দারুণ লাগে খেতে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে রাত্রি 10:45টার মতো আর কি। পাপা সোনাকে তো ডিনার করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। পাপা সোনাকে ডিনারে খাইয়েছিলাম হচ্ছে দুধ আর রুটি, তারপর পাপা সোনাকে তারপর ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমাদেরও ডিনার করা কমপ্লিট। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস আগের দিন তো ভিডিওটা এন্ড করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন ছিল বুধবার আর কি। আর কাকু দেখো পূজা করতে এসেছেন আর কি। তো তখন বাজে সকাল 10টার মতো। তো কাকু গণেশ পূজা করবেন আর কি, তো বাড়িতে গণেশ পূজা হবে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে হচ্ছে মা সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছিল, তো কাকু এসে এবার পূজা করছে আর কি।
কৃষ্ণহং ওং বিষ্ণু কৃষ্ণ পরমকমলং সদা পশ্যন্তি সুরয়ম দেবীবাদ চক্ষুরাততাম নমো মঙ্গল মঙ্গল বরেণ্য কমলগত শুভম নারায়ণ নমস্কৃত্যমহং নমো বিষ্ণু পরমকমলং সদা পশ্যন্তি সুরয়ম দেবীবাদ চক্ষুরাতম তুভ্যং নমো নমঃ।
ওম নমঃ সর্বকার্যে সর্বপরি নমঃ। নমঃ সত্যবাদক সর্বজ্ঞ সত্যবিনাশিনী মুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব সর্বমঙ্গলি পতিত পাবনী গঙ্গা গঙ্গা মাতা ওই নমো নমঃ।
চলে এসো,
পুষ্পে গঙ্গদায় নমঃ। এতে গন্ধ পুষ্পে গণেশ আদি পূজায় নমঃ। এতে গন্ধ পুষ্পে গঙ্গায় নমঃ। এতে গন্ধ পুষ্পে গণেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহ দেবতা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে কল্লাদি দশ মহাবিদ্যা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে মন্ত্রাদি জগৎপতে নমঃ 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 সূর্য দেবতায় নমঃ। ওম সূর্য দেবতায় নমঃ, সূর্যায় নমঃ, ধূপং সূর্যায় নমঃ, ধূপং সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ, দীপং সূর্যায় নমঃ, গন্ধপুষ্পং নমঃ, সূর্যায় নমঃ, পানীয় নমঃ, আচমনীয় নমঃ, নমঃ।
চলে আস।
ওম নমঃ গঙ্গা পুণ্যং গঙ্গা সর্বপাপং প্রণাম নমঃ সূর্য দেবতায় নমঃ নমঃ। ওম নমঃ সূর্যায় নমঃ নমঃ। ওম নমঃ ধাই নিত্যং
এখন হবে আরতি। এই যে পাপা সোনা দেখো এখানে ঘন্টা বাজাচ্ছে বসে। এই যে নিচে দাঁড়িয়ে বাজাও বাবা, নিচে দাঁড়াও, হ্যাঁ বাজাও।
তো ফ্রেন্ডস, পুজো তো অনেকক্ষণ কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপরে দেখো গিয়েছিলাম একটু বাজারে, তো একটু টুকটাক কেনাকাটা ছিল, তো সেগুলো করতে গিয়েছিলাম আমি, মা আর পাপা সোনা। তখন বাজে ওই 11টা 15-র মতো আর কি। এই যে দেখো গিয়েছিলাম দোকানে, একটু পিতল ঘষার দোকানে গিয়েছিলাম। তো তারপরে আরও অন্যান্য কেনাকাটা ছিল, তো সেই সব কেনাকাটা করেছিলাম। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, বাজার থেকে তো আমরা অনেকক্ষণ বাড়ি চলে এসেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি আর কি। পাপা সোনাও ঘুমাচ্ছিলো বাড়ি এসে আর কি। তারপরে দেখো তখন বাজে ওই সন্ধ্যে 7:30টার মতো। এই যে পাপা সোনা দেখো রিমোট দিয়ে এখন গাড়ি চালাবে হচ্ছে, একবার অন করছে একবার অফ করছে, এই যে, আর দুষ্টুমি করছে। আর পাপা সোনাকে দেখো এদিকে হচ্ছে মানে টিফিনে খাওয়াবো হচ্ছে রুটি আর পনির আলুর তরকারি করেছিলাম, সেটাই ওকে খাওয়াবো আর কি গরম গরম, যেহেতু ওর ঠান্ডা লেগেছিলো আর কি ওই জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।